নমস্কার বন্ধুরা, Bengali birds Aviary YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই হলো আমার বদ্রি পাখির সেট আপ। বন্ধুরা, আজকে আমি আমার বদ্রি পাখিদের দেব সফট ফুড। বন্ধুরা, এটি সফট ফুড আর এগ ফুডের মিশ্রণ বলতে পারেন। এই হলো আমাদের সফট ফুড। বন্ধুরা, এইভাবে সফট ফুড দিলে পাখিগুলো খাবার নষ্ট খুব কম করে, খায়ও খুব তাড়াতাড়ি। আপনার পাখিগুলো অনেক খাবার দেখবেন নষ্ট করে, খায় কম, নষ্ট করে বেশি। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনার পাখিদের খাবার দেন তাহলে দেখবেন ওরা নষ্ট খুবই কম করবেন ও খাবে ভালো করে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমি সব ফুডটি দিয়ে দিই। তো বন্ধুরা, আমার সব পাত্রে খাবার দেওয়া হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে খাবারগুলো দিয়ে দিই। চলুন।
দেখুন খেতে নেমে গেছে, হাঁড়ি থেকেও বেরিয়ে গেছে, ও নামবে। বন্ধুরা এইভাবে সফট ফুড দিলে ওরা খুব মজা করে খায়। আমি দেখেছি এরা নষ্ট খুবই কম করে ও খায় দারুণ। দেখুন বন্ধুরা, কিন্তু কোয়ালিটি দেখুন বন্ধুরা পাখিগুলো। এইভাবে সফট ফুড দিলে বন্ধুরা আপনার পাখির কোয়ালিটিও খুব দারুণ থাকবে। বন্ধুরা যদি আপনাদের হাঁড়িতে বাচ্চা থাকে তাহলে এইভাবে সফট ফুড বানিয়ে দিন, রেজাল্ট আপনারা দেখতে পারবেন, খুবই ভালো রেজাল্ট হবে। যদি আপনার পাখিগুলো ব্রিডিং মুডেও চলে আসে তাও এইভাবেই এগ ফুড আর সফট ফুড এইভাবে বানিয়ে দিন একসাথেই, তাহলে দেখবেন। দেখুন এরা তো পাগল হয়ে গেছে সব। এদেরকে ঝটপট আমি খাবারগুলো দিয়ে দিই।
দেখুন বন্ধুরা, আমি একবার ব্রিডিং দেখিয়ে দিই আপনাদের, ব্রিডিংটা একবার দেখিয়ে দিই আপনাদের। পুরো হাঁড়িতে বাচ্চা ভরা। বন্ধুরা, এইভাবে সফট ফুড দিলে আপনার বাচ্চাগুলো অনেক হেলদি থাকবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে খাচ্ছে। দেখুন চলে এসছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, খাবার দিয়ে পারিনি, এরা খুব পছন্দ করে এই খাবারটি, খুব পছন্দের সাথে খায়। দেখুন মারামারি করছে। লাস্ট পেজ।
দেখুন, দেওয়ার সাথে সাথে দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি আপনাদের বলবো এইভাবে অবশ্যই সফট ফুড বানিয়ে দিন, তাহলে দেখবেন নষ্ট খুবই কম হবে। আপনার পাখিগুলো অনেক নষ্ট করে, যেটা আগে আমারও করতো, কিন্তু যেদিন থেকে আমি এইভাবে সফট ফুড বানিয়ে দিয়েছি সেদিন থেকে দেখা যাচ্ছে যে ওরা নষ্ট খুবই কম করে খাচ্ছে। দেখুন বন্ধুরা, এইখানে দেখুন, দেখুন সবাই খাচ্ছে। দেখুন এইখানে দেখুন, এটা বন্ধুরা দেখুন বন্ধুরা, ওরা সফট ফুড খেয়ে কত সুন্দরভাবে ওদের বাচ্চাদেরও ফিডিং করাচ্ছে। দেখুন বন্ধুরা, ওরা সফট ফুডগুলো নিজেরা খেয়ে বাচ্চাদেরও ফিডিং করাচ্ছে কত সুন্দরভাবে। বন্ধুরা আমি আপনাদের বলবো এইভাবেই সফট ফুড বানিয়ে দিন, দেখবেন আপনার বাচ্চাদেরও খুব তাড়াতাড়ি গ্রোথ বাড়বে।
এই দেখুন বন্ধুরা, এখানেও কত সুন্দরভাবে ওরা নিজেরা খাচ্ছে, খেয়ে হাঁড়ির বাচ্চাদের খাওয়াবে। এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর খাচ্ছে, সবাই খাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আপনাদের বলবো এইভাবে সফট ফুড বানিয়ে দিন, দেখবেন আপনার পাখিগুলো খুব কম নষ্ট করবে। আর আপনার পাখির বাচ্চাগুলোও দেখবেন খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল একটি ভিডিও। আশা করি আপনারা এখান থেকে কিছু শিখতে পারলেন, জানতে পারলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।